Indian top five submarines. প্রথমে যে নামটি পাবো সেটি হলো আইএনএস অরিহন্ত, S two S S B N module, পারমাণবিক শক্তিতে চালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন, ভারতের প্রথম nuclear powered submarine. K fifteen ও K four ballistic missile launch করতে পারে। Second strike capability, nuclear deterrent mission পরিচালনা করার মতো ক্ষমতা রাখে। দ্বিতীয় হলো I N S Vikrant, upcoming S S N S under project seventy five alpha, পারমাণবিক শক্তিচালিত অ্যাটাক সাবমেরিন, বর্তমানে ভারতের প্রতিরক্ষা ও আত্মনির্ভরতার অংশ, যেটি এখনও নির্মাণাধীন রয়েছে। তৃতীয় হল I N S Kalvari, S twenty one Scorpene class submarine, diesel electric চালিত অ্যাটাক সাবমেরিন, ফ্রান্সের সহায়তায় ভারতে গড়ে উঠেছিল। টর্পেডো ও এক্সোসেট মিসাইল লঞ্চ করতে পারে। চতুর্থ হল আইএনএস ছাকরা টু, Akula class, leased from Russia, পারমাণবিক অ্যাটাক সাবমেরিন এসএসএন, ভারতের ডিপসি মিশনের জন্য ব্যবহৃত। বর্তমানে স্ট্যাটাস রাশিয়ায় ফিরে গেছে, নতুন ছাকরা থ্রি এর অপেক্ষা। পঞ্চম হল I N S Karanj, Scorpene class submarine, diesel electric চালিত টর্পেডো অ্যান্টিশিপ মিসাইল লঞ্চ করতে পারে, নিঃশব্দে চলতে সক্ষম এবং গভীর সমুদ্রে আঘাত হানতে পারে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।